Balochista national movement 13ই নভেম্বর শহীদ বালুচ দিবস উপলক্ষে England এর পিটারবারায় ডিকেন্স স্ট্রিটের ক্যারাবিয়ান সেন্টারে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে।
اولیکو ہرافک تینا ایمان ئسکہ، ہراکان فلسفہ ءِ او اسہ وخت اس اسہ روشنا ءُ راج
দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত চলা আলোচনা সভায় ব্রিটেনে বসবাসরত বিপুল সংখ্যক স্বাধীনতাকামী বালুচ অংশগ্রহণ করেন।
Baloch Martyrs Day mean to me? It means a lot. But Baloch Martyrs Day to me is a particular day of respecting, honoring, and remembering the memory of all of our Baloch.
UK চ্যাপ্টারের সভাপতি মঞ্জুর বালুচের সভাপতিত্বে আলোচনায় অংশ নেন Balochistan national Movement এর যুগ্ম সম্পাদক হাসান দত্তা এবং আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক
There are a couple of different heroes for me. I'll start.
غلامی نا اخس کہ نی ہرے آ بش مروس۔
ফাহিম বালুচ। আলোচনায় তারা অংশগ্রহণ করে বলেন, 1947 সালে অন্যায়ভাবে স্বাধীন বেলুচিস্তানকে Pakistan এর অন্তর্ভুক্ত করা হয়। এরপর থেকেই বেলুচবাসীর দুর্ভোগ শুরু।
What does Baloch Martyrs Day mean to me?
Pakistan এর 2/3 Balochista.
It means a lot. But Baloch Martyrs Day to me is a particular day of respecting, honor.
Pakistan এর মোট আয়ের অর্ধেকের বেশি আসে Balochistan থেকে। তবুও বেলুচরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত।
یقیناً ہموخہ بھاز نی کاٹم تروس۔
এযাবৎ 10 লাখেরও বেশি বেলুচকে হত্যা করা হয়েছে। এখনও বেলুচিস্তানে কেউ কথা বললেই নেমে আসে অত্যাচার।
There are a couple of different heroes for me.
আমরা প্রতিজ্ঞা করেছি বেলুচিস্তানকে স্বাধীন না করে ফিরব না।
I'll start off with a personal hero.
অনুষ্ঠানে দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি ও শহীদদের ছবি প্রদর্শন করা হয়। Motiar Chowdhury, Peterborough, England.